সম্মানিত উপস্থিতি, আজকের জুমার খুতবায় সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু মানব জীবনে পাপের কু-প্রভাব। আমরা শাব্দিক অর্থ থেকে বিষয়গুলো তুলে ধরার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। পাপ শব্দের অর্থ হল দুষ্কৃতি, কলুষ, অন্যায়, অপকর্ম, অপরাধ, গুনাহ, অমঙ্গল, অকল্যাণ ইত্যাদি। পাপ শব্দকে বোঝানোর জন্য আরবিতে অনেকগুলো শব্দ ব্যবহৃত হয়। তার মধ্যে খতিয়া, জানবু, মাসিয়া, আল ইসম ইত্যাদি। যদিও এই শব্দগুলোর মাঝে পরিভাষাগত কোনো পার্থক্য থাকলেও যেটা বোঝায় সেটা হলো আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবাধ্য আচরণ করা, অথবা আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেই সব কাজ করতে নিষেধ করেছেন সেই সব নিষেধকৃত কাজগুলো করা, এটাই মূলত পাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাপের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, সহিহ মুসলিম 6410 নম্বর হাদিস, একজন সাহাবীর প্রশ্নের উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন এইভাবে, আল ইসমু মা হাকা ফি সদরিকা ওয়া কারিহিতা আন ইয়াত্তালি আলাইহি নাস। পাপ হলো সেটাই যেটা মানুষের অন্তরে দ্বিধা দ্বন্দ্ব তৈরি করে এবং পাপী চায় এটা যেন মানুষ না জানুক, এটাই হলো পাপ। পাপের কিন্তু মৌলিক একটা বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে। পাপ সেটাই, পাপের কাজ হচ্ছে অন্তরে একটা দ্বিধা দ্বন্দ্ব তৈরি করে দেওয়া, একটা অস্বস্তি বোধ তৈরি করে দেওয়া। আর কি, পাপী লোক কখনোই এটা চায় না যে তার এই পাপের কথা মানুষ জেনে যাক। আমরা কিন্তু ভালো কাজ করলে কেউ জানলে মনে মনে আনন্দিত হই, অথবা মনে মনে কখনো আশা করি যে এটা মানুষ জেনে যাক। কিন্তু পাপের ক্ষেত্রে মানুষ কখনো এটা আশা করে না যে আমার পাপের কথাটা মানুষ জেনে যাক, এটা কখনো আশা করে না, এটা চায় না মন থেকে। মূলত এটা পাপের একটা মৌলিক বৈশিষ্ট্য যে মানুষ যখন পাপ করবে তখন তার অন্তরে দ্বিধা দ্বন্দ্ব তৈরি হবে, অস্বস্তি বোধ তৈরি হবে এবং সে চাইবে না যে এটা মানুষ জেনে যাক। এখন বিষয় হচ্ছে পাপ সম্পর্কে জানতে হবে। কেন পাপ সম্পর্কে জানব? পাপ কি করার জন্য?
কবি আবু ফারাস আল হামাদানি বলছেন, আমি খারাপকে চিনেছি খারাপ কিছু করার জন্য নয়, বরং খারাপটা যেন আমাকে ধরে না ফেলে এই জন্য আমি খারাপটাকে চিনেছি। যে খারাপকে চিনেনি সে তো খারাপের মধ্যে পতিত হবেই। একজন মানুষ পাপকে চিনবে, যদি পাপ না চিনে তাহলে ও পাপের মধ্যে পড়ে যাবে, কারণ ও জানে না এটা পাপ। আর যখন পাপকে সে চিনতে পারবে তখন মূলত সে বিরত থাকতে পারবে, সেই বুঝতে পারবে যে এটা আমার জন্য অপরাধ, এটা অন্যায়, এটাতে লিপ্ত হওয়া যাবে না। এই জন্য দেখুন, হুযাইফা রাদিয়াল্লাহু আনহুর একটা প্রসিদ্ধ হাদিস রয়েছে, সহিহ বুখারী 7084 নম্বর হাদিস। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, কানা আন-নাসু ইয়াসআলুনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল খায়র। সকল মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করত ভালো বিষয় নিয়ে, কল্যাণকর বিষয় নিয়ে, এটাতে কি কল্যাণ আছে, এটাতে কি নেকি আছে, এই সব বিষয়ে লোকেরা প্রশ্ন করে। অকুন্তু আসআলুহু আনিশ শাররি, আর আমি প্রশ্ন করি শুধু খারাপ বিষয় জানার জন্য, কোনটাতে অকল্যাণ আছে, কোনটাতে অমঙ্গল আছে, কোনটাতে খারাপ আছে, কোনটাতে পাপ আছে। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু শুধু এই সব বিষয় জানতে চান। কেন? তিনি নিজেই বলছেন, মাখাফাতা আন ইউদরিকানি, এই ভয়ে যেন আমাকে সেই খারাপ, সেই অমঙ্গল, সেই পাপটা না পেয়ে বসে, আমাকে যেন ধরে না ফেলে, এই ভয়ে আমি পাপ সম্পর্কে জানতে চাই। এই জন্য এখানে বোঝার বিষয় আছে যে আমরা পাপ সম্পর্কে জানবো, শুধু নেকির কাজ সম্পর্কে আমরা জানি, পাশাপাশি আমাদের এটা জানা উচিত পাপ কি, কোনটা কোনটা পাপ। যদি এটা না জানি তাহলে আমরা পাপের মধ্যে নিমজ্জিত হব। মনে রাখবেন, যেই মানুষ যত পরিষ্কার থাকতে চায় সেই মানুষকে তত বেশি ময়লা নাড়াচাড়া করতে হবে, ময়লা ঘাঁটতে হবে। বাড়ির একজন মহিলা, সে চাচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে, কিন্তু থালা বাসনগুলো মাজে না, 7 দিনেও বাড়িঘর ঝাড়ু দেয় না। বলেন, ও কি পরিষ্কার থাকবে নাকি আরো অপরিষ্কার হবে? ও যদি পরিষ্কার থাকতে চায় তাহলে কি করতে হবে? ওকে 3 বেলা থালা বাসনগুলো মেজে রাখতে হবে, সকাল সন্ধ্যায় বাড়িঘরগুলো ঝাড়ু দিতে হবে, অন্তত সপ্তাহে একদিন তার পোশাক আশাকগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তাহলেই তো সে পরিষ্কার থাকতে পারবে। তাহলে যে যত বেশি পরিষ্কার থাকতে চায় তাকে তত বেশি ময়লা ঘাঁটতে হবে।
তাহলে পরিষ্কার থাকতে পারবে। তো যেই লোক যত বেশি নিজেকে পাপ থেকে দূরে রাখতে চায়, পাপ মুক্ত করতে চায়, সেই মানুষটার তত বেশি পাপ সম্পর্কে জানা উচিত। আসলে কোনটা পাপ। দেখেন, পাপ সম্পর্কে না জানার কারণেই তো আজকে আমরা তাবিজকে শিরিক মনে করি না। আপনি দেখেন, একটা লোক নামাজি দাঁড়িয়ে আছে, জুব্বা পরে, ভালো পোশাক আশাক পরে আছে, সেই লোকটারও গলায় তাবিজ। কেন পড়েছে? শিরিক মনে করে পড়ে না, ও ওটাকে ভালো জিনিস মনে করে। অথচ হাদিসের ভাষায় তাবিজ ব্যবহার করা শিরক। সে তো এই পাপ সম্পর্কে জানে না, যার কারণে এটা তার কাছে পাপ মনে হচ্ছে না। আজকে এখানে যদি আমি জিজ্ঞেস করি, বলেন বাবা মারা যাওয়া 10 বছর হলো, আমরা ভাই বোনকে জমি বন্টন করে দিয়েছি এমন মানুষ কয়জন আছি? এটাকে যদি আমাদের পাপ মনে হয়, তাহলে তো বাবা মরার সাথে সাথেই বড় ভাইয়ের কর্তব্য ছিল একজন আমিনকে নিয়ে এসে জায়গা জমিগুলো বন্টন করে দেওয়া, তাই নয় কি? এটাকে আমাদের পাপ মনে হচ্ছে না। বড় ভাই 10 বছর যাবৎ খেয়েই যাচ্ছে ভাই বোনের জমি। আবার কখনো কখনো কি করছে, বোনকে বলে দিচ্ছে ঠিক আছে তোমাকে ওই জমির বদলে আমি 50,000 টাকা দিয়ে দেবনি, অথচ ওই জমির দাম হয়তো 2 লাখ টাকা হবে। দেখেন, যদি এটাকে পাপ মনে করতো বা এটা যদি ও বুঝতো যে এটা কি পরিমাণ পাপ, কত বড় ধরনের অপরাধ, তাহলে সে কিন্তু এই কাজের মধ্যে ঢুকতো না। তাহলে এই জন্য জানতে হবে আমার পাপটা কত বড় বা কত ছোট, আর সেই পাপের ক্ষতিটা আমার উপর কিভাবে পড়তে পারে। যখন এই বিষয়টা একজন মানুষের ব্যাপক ভিত্তিক জানা থাকবে, তখনই তো সে কাজ করতে গেলেই ভয় পাবে, না এটা পাপ, এটার অপরাধ, এই অপরাধের কু-প্রভাবটা আমার উপরে এইভাবে আসবে বা এইভাবে পড়বে। যখন এই বুঝটা তার মধ্যে থাকবে, তখনই তো সে মুক্ত থাকার চেষ্টা করবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য পাপ সম্পর্কে জানা উচিত। কেননা পাপ ছোট হোক বা বড় হোক, উভয় প্রকার পাপই মানুষের জন্য ক্ষতির কারণ। দেখুন, সূরা জিলজালের 8 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব সূক্ষ্ম উদাহরণ পেশ করে বলছেন, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, যে কেউ অনুসম পরিমাণ মন্দ কর্ম করবে, পাপের কর্ম করবে, সে সেটা দেখবে। দেখেন, অনেক বড় জিনিসের কথা বলা হয়নি। যদি কোনো সায়েন্সের ছাত্র থেকে থাকি, যারা সায়েন্সে পড়েছে আমরা জানি অণুবীক্ষণ যন্ত্র দিয়ে অণু দেখা যায়, খালি চোখে যে জিনিস দেখা যায় না। কত সূক্ষ্ম উদাহরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেশ করেছেন যে অণু সমপরিমাণ যদি কেউ পাপের কাজ করে, সেটা ওই পাপী ব্যক্তি দেখবে, এটা তার পাপ। তাহলে পাপকে ছোট মনে করার কোনো সুযোগ নাই। বিন্দু বিন্দু জলে সিন্ধুর সৃষ্টি হয়, ছোট ছোট নুড়ি পাথর দিয়েই পাহাড় পর্বত তৈরি হয়। আমরা একটা পাপকে ছোট মনে করছি, কিন্তু ছোট মনে করে বারবার পাপটা করছি, পাপটা জমা হয়ে একদিন তো বড় পাপে পরিণত হবে। আচ্ছা বলেন, আজকে কি 1 টাকায় কোনো পণ্য পাই আমরা? আগে তো চকলেট টকলেট পেতাম, এখন মনে হয় চকলেটও নাই, তাই নয় কি?
একটা বাচ্চা, মনে করেন মাটির ব্যাংক, বুঝি তো, মাটির ব্যাংকের ভিতরে প্রতিদিন একটা বাচ্চা 1 টাকার একটা কয়েন রাখে, 30 দিন পরে কয় টাকা হবে? 30 টাকা। ছিল কয় টাকা? 1 টাকা। কোনো মূল্য ছিল না, যা দিয়ে কিছু পাওয়া যায় না এই সমাজে। এমন একটা ছোট কয়েন সে একটা মাটির ব্যাংকে রাখা শুরু করেছে। 30 দিন যখন নিয়মিত রাখলো, 30 দিন পরে সেটা 30 টাকায় পরিণত হলো, যে 30 টাকা দিয়ে সমাজে অনেক কিছু কিনে পাওয়া যায়। পাপটা তো ওইরকম। একজন মানুষ একটা পাপকে ছোট মনে করে বারবার করছে, ওর যেমন 1 টাকা 30 টাকা হয়ে গেল, আমাদের ছোট পাপগুলো জমা হতে হতে একটা সময় অনেক বড় পাপে পরিণত হবে। এই জন্য পাপকে ছোট মনে করার কোনো সুযোগ নাই। ছোট হোক বড় হোক, উভয় প্রকার পাপ আমাদের জন্য ক্ষতির কারণ, উভয় প্রকার পাপের প্রভাব আমাদের উপরে পড়বে। সম্মানিত উপস্থিতি, পাপের কুপ্রভাব শুধু ব্যক্তি জীবনে পড়ে না, ব্যক্তি জীবন থেকে পারিবারিক জীবন, পারিবারিক জীবন থেকে সামাজিক জীবন, সামাজিক জীবন থেকে রাষ্ট্রীয় জীবন, এমনকি কিছু কিছু পাপ আছে যেই পাপের কুপ্রভাব আন্তর্জাতিকভাবে সারা পৃথিবীতে পড়বে। একজনার পাপের দায়ভার, একজনার পাপের ক্ষতি সারা পৃথিবীর মানুষকে বহন করতে হবে। পাপের কুপ্রভাবটা এত কঠিনভাবে মানুষের উপরে, দুনিয়ার পশু প্রাণীর উপরেও গিয়ে পড়ে। তাই আসুন আজকে আমরা জেনে নিই পাপের কুপ্রভাব সম্পর্কে, কিভাবে আমাদের ক্ষতি হয় পাপ করলে, কিভাবে আমাদের উপরের প্রভাব পড়ে। আমি পয়েন্ট আকারে কথাগুলো তুলে ধরার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এক, পাপের কারণে আল্লাহর অসন্তুষ্টি এবং ক্রোধ অর্জিত হয়। আল্লাহ যদি কারো উপরে অসন্তুষ্ট হন, আল্লাহ যদি কারো উপরে রাগ করেন, ওর পক্ষে সারা পৃথিবীর সব কিছু যদি থাকে ওর বাঁচার সুযোগ আছে? অথচ পাপী ব্যক্তির উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত হন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অখুশি হন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসন্তুষ্ট হন। এটা হলো মানুষের জন্য সবচেয়ে বড় পাপের কুপ্রভাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারার 90 নম্বর আয়াতে বলেছেন, ফাবাউ বিগদবিন আলা গদব, কাজেই তারা ক্রোধের উপর ক্রোধ অর্জন করেছে। ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন, কাফেরদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। যারা পাপী, কাফের, যারা অহংকারী, এইসব ব্যক্তিরা মূলত ক্রোধের উপরে ক্রোধ অর্জন করেছে আল্লাহর পক্ষ থেকে ওই পাপের কারণে। আর কাফেরদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাঞ্ছনাদায়ক শাস্তি রেখেছেন। মানুষের পাপের সবচেয়ে বড় কুপ্রভাব এটা।
দেখুন, সহিহ বুখারীতে 3464 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটি আমাদের নিকটে পেশ করেছেন। ঘটনাটি বানি ইসরায়েলের সময়ের। এই ঘটনাটা অনেক প্রসিদ্ধ, যারা একটু পড়াশোনা করি তাদেরই জানা আছে। বানি ইসরায়েলের মধ্যে তিনজন ব্যক্তি ছিল, কুষ্ঠরোগী, টাকমাথাওয়ালা আর অন্ধ। ফেরেশতা আসলেন, তাদের রোগ ভালো করার ব্যবস্থা করলেন, একজনকে উট দিলেন, একজনকে গাভী দিলেন আর একজনকে ছাগল দিলেন। সংক্ষেপে বলছি, অনেক লম্বা আলোচনা। এরপরে রোগ ভালো করা হলো আর তাদেরকে পশু দেওয়া হলো, তাদের পছন্দ মতো দেওয়া হলো। ফেরেশতা পরবর্তীতে অসহায় মানুষের রূপ ধারণ করে এই লোকদেরকে পরীক্ষা করার জন্য এসেছিলেন। টাকমাথাওয়ালা এবং কুষ্ঠরোগী দুইজনেই অস্বীকার করছে, অকৃতজ্ঞতা প্রকাশ করেছে, অথচ তারা রোগী ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পশু প্রাণী দিয়ে স্বাবলম্বী করেছেন, এর কৃতজ্ঞতা তারা স্বীকার করেনি। অন্ধ ব্যক্তির কাছে যখন ফেরেশতা গেছেন, তখন অন্ধ ব্যক্তি স্বীকার করে নিয়েছেন, আমার চক্ষু দৃষ্টি ছিল না, আমি অন্ধ ছিলাম, আমি নিঃস্ব অসহায় মানুষ ছিলাম, আল্লাহ আমাকে চক্ষু দৃষ্টি দিয়েছেন আর তিনি আমাকে স্বাবলম্বী করেছেন। তোমার যা ইচ্ছা তুমি এর মধ্য থেকে নিয়ে যাও, আমি তোমাকে বাধা প্রদান করব না। তখন ফেরেশতা বললেন, ফাকাদ রাদিয়াল্লাহু আনকা, আল্লাহ তোমার ব্যাপারে সন্তুষ্ট হয়েছেন। ওয়াসাখিত আলা সাহিবাইকা, আর তোমার ওই দুই সাথীর উপরে আল্লাহ নাখোশ হয়েছেন, নারাজ হয়েছেন, অসন্তুষ্ট হয়েছেন। ওই দুইজন ব্যক্তি মানে ওই টাকওয়ালা আর হলো ওই কুষ্ঠরোগী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞতা তারা প্রকাশ করেনি, তাই আল্লাহ তাদের উপরে অসন্তুষ্ট হয়েছেন। আর আল্লাহ সন্তুষ্ট হয়েছেন অন্ধ ব্যক্তির উপরে কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চক্ষু দৃষ্টি দিয়েছেন আর তাকে স্বাবলম্বী করেছেন ছাগল দ্বারা, এই কারণে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কৃতজ্ঞতার কারণে তার উপরে সন্তুষ্ট হয়েছেন। তাহলে এই হাদিস থেকে এটা আমরা বুঝতে পারি যে আমরা যখন পাপ করি, অকৃতজ্ঞ হই, কাফের হই, মুশরিক হই, পাপ কাজের সাথে জড়িয়ে পড়ি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে অসন্তুষ্ট হন, রাগান্বিত হন। বলেন, আমরা কেউ আল্লাহর অসন্তুষ্টি, রাগ অর্জন করতে রাজি আছি? এটা হলো পাপের সবচেয়ে বড় কুপ্রভাব। আল্লাহ যদি অসন্তুষ্ট হন, পৃথিবীর আর কোনো কিছু দিয়ে আমরা বাঁচতে পারবো না। সুতরাং সাবধান থাকতে হবে। দুই, পাপের কারণে।